কোথায় দাগ হয়নি তো? বা সোনা বাবা, এই নিয়ে যাও, তাড়াতাড়ি যাবে আর তাড়াতাড়ি চলে আসবে, বেশি দেরি করবে না, সবাইকে নমো করবে। মাছগুলো দেখো বাবা, কি হিরো, একদম রেডি, পুরো হিরো লাগছে যে।
Bye hi.
আমিও তো ওপাশে এইরকম তাকিয়ে তাকিয়ে গিয়েছি।
আজ কিন্তু পায়েস রান্না দিয়ে দিনটা শুরু করলাম। শুভ দিনে বা বিশেষ কোনো দিনে আমি যে পায়েস রান্না করি, যারা আমার নিয়মিত দর্শক তারা তো নিশ্চয়ই জানো। আর পায়েস রান্না দেখে বুঝতেই পেরে গেছো আজ কোনো স্পেশাল দিন কিংবা শুভ দিন। চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কী দিনটা। তার আগে বলি, Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, তাই প্রত্যেককে অনুরোধ রাখলাম কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আজ হলো পয়লা বৈশাখ, সেই কারণে কিন্তু আমাদের বাড়িতে একটু পায়েস রান্না হচ্ছে। বছরের প্রথম দিন শুভ দিন হবে না তা কখনো হয়? আর আমাদের কী কী রিচুয়াল আছে সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাড়ির চারপাশে একটু শুকনো খড় পাতা যা থাকে তাতে একটু আগুন ধরিয়ে এই যে কাস্তে একটু আগুনের মধ্যে দেওয়া হয়েছে, হালকা একটু তাপটা কমে এলে আমরা কিন্তু ছোট বড় সবাই হালকা করে একটু ছ্যাঁকা নিই। মানে এটাই প্রথা আছে যে প্রথম দিন যদি এই আগুনের ছ্যাঁকাটা আমরা নিতে পারি, সারা বছর যত দুঃখ কষ্ট যা আসবে তা আমরা সহ্য করতে পারবো। তো যাই হোক, প্রথম থেকে হয়ে এসছে সেই মতো কিন্তু আমরা এইভাবে করি। আর সকালবেলা পায়েস রান্নার পরে আরও কিছু একটু বানিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য। তারপরে কাছে যেহেতু আমার বাপের বাড়ি, আর বাপের বাড়ির সঙ্গে সুসম্পর্ক থাকবে না সেটা হতেই পারে না। তো যাই হোক, একটু কিছু বানিয়ে ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিলাম। এবারে চলো শেয়ার করছি কি কি বানিয়েছিলাম। বিশেষ দিনে গরম গরম ফুলকো ফুলকো লুচি, ঘুগনি, পায়েস আর একটু মিষ্টি। তো এই মতো আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ছেলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু মামা বাড়ি থেকে চলে এসছে। ওখানে আবার ভাইয়েরা পাস্তা বানিয়েছিল, সেখানেও একটু খেয়ে এসছে। তো এই কারণে বলছে যে সেখানে পাস্তাটাও না পারছি ছাড়তে, আর এদিকে লুচিটাও না পারছি ছাড়তে। আর মেয়ের কাণ্ড কারখানা দেখে নিয়েছো, ফুচকার মতো আলু ঢুকিয়ে কিন্তু ও খেয়ে নিল। আর এই দিকে দেখলাম কিছুক্ষণ পরে এত মাছ ভেসে যাচ্ছে, মানে মাছরাও কিন্তু আপন মনে খেলা করছে। আর একটা ব্যাপার, যেহেতু তোমাদের দাদাভাই সবসময় বাড়িতে থাকে না, আমাদের জামাইবাবু বা আমার ভাই এলেই কিন্তু আমাদের পুকুরে ওরা জাল দিয়ে মাছ ধরে দেয়। সেই মতো ভাই ছিল বলে ভাইকে একটু ডাকা হয়েছিল। এরা মামা ভাগনা মিলে যতক্ষণ মাছ ধরে, চলো নতুন বছরে কিছু কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যেহেতু এখন গরমকাল, সেই কারণেই গেঞ্জি আর সুতির ওপরে খুব সুন্দর নরম দেখেই নিয়েছি। ছেলের জন্য গেঞ্জি নিয়েছি হাতা কাটা, আর মেয়ের জন্য এরকম সরু সরু ফিতে দেওয়া। আর এই জামাটা কার বলো তো? তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, আমার জায়ের মেয়ের জন্য। একদম ঠিকই ধরেছো। তো যাই হোক, পুচকিটাও বাদ থাকে কেন। আর আমি আমার নিজের জন্য নিয়েছি নাইটি কিনতে গিয়ে কিন্তু এই হাউস কোট দুটো এত নরম, এত সুন্দর, মানে দেখেই পছন্দ হয়ে গেছিলো। সেই জন্য ভাবলাম নাইটি না কিনে চলো হাউস কোট দুটো নিই। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো তো প্রিন্টগুলো কেমন হয়েছে। পরে তো অবশ্যই আমরা দেখাবো যেগুলো নিজেরা কেনাকাটা করেছি। আর তোমরা হয়তো ভাবছো তোমাদের দাদাভাইয়ের জন্য কি কিছুই কেনাকাটা করিনি। দাদাভাই সেখানে নিজের মতো কেনাকাটা করে নিয়েছে, আমাদেরকে কিনতে না করেছে। এবারে দেখাচ্ছি মামা ভাগনা মিলে কতটা মাছ ধরলো। দেখতেই পেলে কত বড় বড় মাছ। কিছুক্ষণ পরে কিন্তু আমার ছেলে দেখো রেডি হয়ে মামা বাড়ি যাবে একদম হাসি মুখে। কেন বলো তো, বছরের প্রথম দিন মামা এসছিল, আর এই দিকে ভাগনাকে আবার নেমন্তন্ন করে গেছে। আমাদেরকে সবাইকেই বলেছিল, কিন্তু আমরা আর গেলাম না, আর ছেলে একাই গেল। আর এই দেখে আমার মেয়ের অবস্থা দেখো কেমন মুখ বাঁকিয়ে কান্নাকাটি করে যাচ্ছে, বলছে আমাকে দাদা নিয়ে গেল না। ও কি সাইকেলে ওর বোনকে বসিয়ে নিয়ে যেতে পারে বলো? আর একটু বড় হলে তাহলেই ঠিক ছিল। যাই হোক, এরা তো নতুন নতুন জামা কাপড়গুলো নতুন বছরে পরে নিয়েছে। এবারে আমার হাউস কোটটা পরে আমায় কেমন লাগছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা কমেন্ট করে জানাও। হাউস কোটগুলো সাধারণত একদম পিঠ ভর্তি হওয়ার জন্য গরম অনুভব হয়, কিন্তু দেখো পকেটটা কত বড় আর হাতাটা ছোট হওয়ার জন্য আর কাপড়টা এতটাই সফট ছিল গরম বলে কিছুই মনে হচ্ছে না। যাই হোক, এবারে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তোমাদের সঙ্গে একদম সন্ধেবেলা দেখা হচ্ছে। আমাদের বিভিন্ন দোকানপত্র থেকে যে বাজার হাট করা হয় ওগুলো থেকে প্রত্যেক বছরে কিন্তু নেমন্তন্ন থাকে। তোমাদের দাদাভাই তো সববারে থাকতে পারে না, এবছর কিন্তু ছেলে মেয়েকে নিয়ে গিয়েছিলাম। আর ওই বাজারের মধ্যে গণেশ ঠাকুর পুজো হচ্ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবারে দেখো বাজার থেকে কত মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার নিয়ে চলে এসেছি। মনে হচ্ছে সমস্ত কিছু যেন দোকান থেকে আমিই তুলে নিয়ে চলে এসেছি। মিষ্টি খেতে যে যতই অপছন্দ করুক, পয়লা বৈশাখের এই দোকান থেকে মিষ্টির প্যাকেট পেয়ে সেই মিষ্টির খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ছোট বড় সবার মধ্যেই একটা আনন্দ কাজ করে। আর আমার মেয়ে দেখো এবছর তো অনেকটাই বুঝতে শিখে গেছে, যেহেতু ওর 2 বছর হয়ে গেছে। গত বছর অতটাও বুঝতে পারছিল না, এই বছর কিন্তু অনেকটাই মজা করছে। দেখো ক্যালেন্ডারগুলো ভরে যাচ্ছে, বিভিন্ন মানে দোকান থেকে যে শনপাপড়ির প্যাকেটগুলো দিয়েছিল সেগুলোও কিন্তু নিয়ে মজা পাচ্ছে। তো লাস্ট কতগুলো প্যাকেট হয়েছে তোমাদেরকে লাস্টে কাউন্ট করে বলছি। আমার এই মুহূর্তে মনে আছে, ঠিক মনে আছে 20খানা, একদম কাটায় কাটায় 20খানা আমি প্যাকেট পেয়েছিলাম, মানে একদম শনপাপড়ি বাদ দিয়ে। তো যাই হোক, এইরকম খুব মজা করে কাটিয়েছিলাম আর আমি ছেলে মেয়ে হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। এই মুহূর্তে তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এইটা দেখো একটা দোকান থেকে আমাদেরকে দিয়েছে। এটা একটা চাবি রাখার স্ট্যান্ড বলতে পারো, ওই যে রিং দিয়ে যে ঝোলায় না চাবিগুলো দেওয়ালে আটকানোর মতো। তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা পুরোটাই কিন্তু কাঠের তৈরি। নতুন বছরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মানে ভগবান আমার বাড়িতে এসেছে, মানে সত্যি সত্যি আমি ধন্য।
এই জিনিসটা একটা দোকান থেকে দিয়েছে, মানে আমার শ্বশুরের আমল থেকে একটা সোনা দোকানে কেনাকাটা হয়, সেই দোকান থেকে মোটামুটি আমাদেরকে এইরকম দিয়েছে মেমেন্টো হিসাবে। জিনিসটা কিন্তু খুব খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো নতুন বছরটা আমরা এরকম কাটিয়েছিলাম, তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।